তো এখন সকালে খাবার বানাবো। তো আজকে ভেবেছি ব্রেড খাবো। তো প্রথমে ব্রেডগুলো একটু ছেঁকে নেব। সকালে না হালকা খাবার খেলেই ভালো হয়, কিন্তু সব সময়ের জন্য হয় না, মাঝে মাঝে অন্য হয়, মাঝে মাঝে অন্য কিছু বানানো হয়। আর আজকে ভেবেছি দুপুরে রান্না করব, সকালে আর করব না। প্রভু আবার বাটার দিয়ে খাবে না, খাবে জ্যাম দিয়ে, আর আমি খাবো বাটার দিয়ে। জ্যাম দিয়ে আমার খেতে অতটা ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে, বাটারে টেস্টি লাগে বেশি। তো ওনার তো পেটে আবার প্রবলেম আছে, এর জন্য জ্যাম দিয়ে খাবে। তো এখন এই বাটার দিয়ে দিলাম। হ্যাঁ, সকালে টাইম তাড়াতাড়ি চলে যায়। তুমি খেয়ে যাবে না? তো কটা কাজু আছে, কাজু কটা ভরে নিতে হবে। এই আগে এই কটা ছিল, আর এখন এনেছে। প্রভু খোলাগুলো আনে না, প্যাকেটেরগুলোই আনে, কিন্তু আজকে কেন খোলা এনেছে কি জানি। তো কাজুটা ভরে নিলাম। আর এখানে হয়েছে, এটা হয়েছে কসুরি মেথি আছে, সেটা অন্ন তো বসিয়ে দিয়েছি। এখন হয়েছে দুপুরে রান্না করব। দুপুরে রান্না করতে আজকে না আমার খুব ভালো লাগছে না, সকালে রান্না করলে ঠিক আছে, কারণ কি বলুন তো এখন গরম পড়ে যাচ্ছে তো। তো আমি সবজি বানিয়ে নিয়েছি, এখানে কুমড়ো আর হয়েছে আলু, আর এখানে হচ্ছে গাজর আর আলু, আর এটা হচ্ছে বেগুন, আর এই হয়েছে ডাল সিদ্ধ করে নিয়েছি। এগুলো করব। তো একটা সর্ষে বেগুন করব আজকে, আজকে আর দই বেগুন করব না। আর এখানে হলুদ আর এটা রাখা আছে, এটা গুছিয়ে রাখতে হবে। আগে আমি রান্নাগুলো চাপিয়ে দিচ্ছি, অন্ন তো হয়ে গিয়েছে। তো কড়াই বসিয়ে দিয়েছি। তো বেগুনটা, এটা তো সর্ষে বেগুন করব। এটা প্রথমে নুন আর হচ্ছে হলুদ, এটা দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এই যে মেখে নিয়েছি। আর এপাশে আমার কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব সরিষা তেল।
তো তেল আমার গরম হয়ে গিয়েছে, এখন এই বেগুনগুলো ভেজে নেব। হাইতে করেই ভাজতে হবে, কারণ হয়েছে ঢেকে ভাজা যাবে না, তাহলে সিদ্ধ বেশি হয়ে যাবে। একটু কড়া করে লাল করে। তো দেখুন সুন্দরভাবে কিন্তু আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এরকমভাবে লাল করে ভেজে নিলে ভালো হয়। তো এখন বেগুনগুলো তুলে নেব। বাপরে, কড়াই আমার নড়ে যাচ্ছে, কড়াইতে দাগ লেগে গিয়েছে। তেল আছে, এই তেলেই এখন রান্না করে ফেলবো। তো কড়াইতে আবার তেল দিয়ে দেবো এই তেলের ভিতরে, এই যে দিয়ে দিলাম। দেখুন বেগুন ভাজায় আমার কড়াই পুরো কালো হয়ে গিয়েছে। তো তেল ছিল তো এর জন্য আর ধুয়ে নেইনি। তো তেল আমার গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব অল্প করে কালো জিরে। এই যে কালো জিরে দিয়ে দিলাম, হলুদ, অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে হবে, এটা কালারের জন্য দিলে ভালো হয়। অল্প করে দিয়ে দিলাম জল। তো জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কালো সর্ষে আর সাদা সর্ষে বেটে রেখেছি এটা। সর্ষে বাটা একটু নুন দিয়ে যদি বাটা হয় তাহলে তেতো ভাবটা হয় না। আর একটু জল দিয়ে তারপরে একটু দিয়ে দিতে হবে ধুয়ে। এখন এটা একটু সুন্দরভাবে কষিয়ে নেব। নুন তো দেওয়া হয়নি, নুন দিয়ে দিলাম। ঠান্ডা হাওয়া আসছে, এপাশে আমার ডালও প্রায় হয়ে এসছে। তো এই দুটো হয়ে গেলে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এটা তো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন এই বেগুন ভাজাগুলো দিয়ে দেব। অল্প করে করেছি তো, আমার গৌর আর নিতাই খাবে তো, তাই তো। দেখুন কত সুন্দর কালার এসছে। এখন জাস্ট অল্প করে জল দিয়ে দেব। অল্প করে জল দিয়ে দিলাম। মানে এটা হতে থাক, নামানোর আগে কি দেব সেটা দেখাবো অবশ্য। তো আমার সর্ষে বেগুন কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেব, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তো এখন দু মিনিটের মতন রেখে তারপরে নামিয়ে ফেলবো। তো আমার তো রান্না বান্না হয়ে গিয়েছে, এখন গৌরনিতাইয়ের জন্য ভোগ বেড়ে নেব। প্রথমে অন্ন গরম আছে, অন্নটা গরম গরম আছে, কারণ হয়েছে শীতের সময় গরম রান্না রান্না করে তুলেই তারপরও দু মিনিটের ভিতরে ঠান্ডা হয়ে যায়। আজকেটা তা হবে না।
গাজর আলু ভাজি, আর এই হয়েছে সর্ষে বেগুন। তো এই যে বেড়ে নিলাম অন্ন, আর এই ডাল নিয়ে নিলাম বাটিতে, আর এই হয়েছে জল। তো আমি এখন যাই গণ্য থেকে ভোগ নিবেদন করে নিয়ে দিয়ে আসি। এখন এই কটা কেচে দেবো, একটা বেড কাভার আছে, আর এগুলো সব প্রভুর। এই যে শার্ট আছে, একটা ট্রাউজার, আর এগুলো এই কটা আছে, এগুলোকে এখন কেচে দিতে হবে। এখন ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, তারপরে আবার কতক্ষণ পর তারপর কেচে দেবো। আমার শীতের সব কিছু কাঁচা হয়ে গিয়েছে, খালি আর শুধু দেখুন এই যে হোলি খেলেছে না, হোলির রঙগুলো সব এটা এভাবে দিই পরিষ্কার হবে ভালো জানি না। তো এই কাপড় তো কাঁচা হয়ে গিয়েছে, এখন ছাদে যাব। আরে আজকে অ্যালোভেরা এখানে জল দিয়েছে, দেখুন জল পড়েছে। তো ছাদে চলুন, রোদে বাবা খুবই মুশকিল। সে গরমের সময় কেচে মজা আছে, শুকায় না, আর শীতের সময় কেচে মজা নেই। তো আমাদের এখানে তো দেওয়া যাবে না, এখানে এটা নেই, ভেঙে গিয়েছে। বাঁশ কিনে এনে তারপর ই কর তারপরে করতে হবে। তো এনাদের এখানে দেব। তো এই যে সব কাপড় মেলে দিয়েছি, এখন এটা নিয়ে আমি ঘরের দিকে যাই। দেখুন সোলারে কিন্তু সুন্দর চার্জ হচ্ছে, তাই না? শীতের সময় কিন্তু আবার এরকম হবে না। তো মনে হচ্ছে পুরো গরম পড়ে গিয়েছে, রোদে যা তেজ, বাপরে। দেখুন গম উপাসেরটা কেটে নিচ্ছে, যেভাবে ধান কাটি না আমরা সেভাবে কেটে তারপরে রেখে তারপরে পরে নিয়ে যাবে। এগুলো ভালো এখনো পাকিনি, এই ভিতরে ভিতরে কাঁচা কাঁচা আছে, তো ওপাশে তো পেকে গিয়েছে, কেটে নিয়েছে। ওই ব্রজবাসী মাতাজিরাই শুধু কাটে, মানে পুরুষ মানুষের কাজ এখানে মহিলারাই বেশিরভাগ মাঠে করে। কদিন পরে মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে। তো যাই, আমি রোদে আর দাঁড়াতে পারছি না। খেতে থাকো।
একবারে ভাত দিতে বারণ করছিলাম তোমার।
এখানে কতগুলো ভাত দিয়েছি, অল্প করে ভাত দিয়েছি, তোমাকে আমি বেশি বেশি খাওয়াতে চাই। তো প্রভুকে তো খেতে দিয়ে দিলাম, আজকে অনেক দেরি হয়ে গিয়েছে খেতে। ডাল কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
তো তুমি তো দেখিয়ে বললে যে ডাল আজকে এরকম করেছে কেন, মানে খাবার আগে তেল ভাসছে, ওটা চামচ দিয়ে ঘোটা দিয়েছি, ওই বেগুনের চামচ দিয়ে, তার জন্য তেল এই হচ্ছে, বেগুনের তেল একটু বেশি হয়েছে আজকে।
তেল বাড়ছে।
খাবার আগে খাবার রিভিউ দিয়ে দাও, ভালো হয়নি ভালো হয়নি।
তো আজকে দেখুন লঙ্কা এনেছে, পুরো শুকিয়ে গেছে লঙ্কাগুলো। বাজারে ভালো লঙ্কা এখন উঠছে না, তেতো লাগে না লঙ্কাগুলো, দেখেছো? ভালো না। ভাজাটা বা ভালো হয়েছে, গাজর ভাজি আর আলু ভাজি কিন্তু আমি আগে খেতাম না, কিন্তু কালকে রাতে খুব টেস্টি পেয়েছি, আর রাতেও ভেজেছিলাম, তো ওই জন্য আজকে আবার সকালে একটু ভেজেছি। সকালে না তো দুপুরে।
এই রসগোল্লা কিন্তু টেস্ট কিন্তু হেভি হয়েছে,
এই হচ্ছে তোমার দোষ, নামানোর আগে ঢেলেছে বলে টেস্ট কিন্তু হেভি হয়েছে।
আগেই বলে দিলাম। এবার হুম আমি বলেছি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
মানে প্রভু কি করেছে বলেন তো, ডালের ভিতরে একটা কুমড়ো নিয়ে টেস্ট করেছে।
হুম আগে থেকেই রিভিউ দেওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে বেগুন, সর্ষে বেগুন, খেয়ে দেখো কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে। আরে বা ই বলো তো, প্রসাদ সবসময় ভালোই হয় তাই না?
না সে তো হয় অবশ্যই।
সেটাই, খারাপও যদি রান্না করে সেটা কিন্তু স্বাদই অন্যরকম লাগে। কাজু সর্ষে বেগুন করেছি, এতে আমি কাজু দিয়েছি।
হুম ভালো হয়েছে, তবে দই দিয়ে যেটা করো ওইটা সুন্দর হয় বেশি।
হ্যাঁ রে বাবা, দই আর কোথায় সর্ষে। ভালো হয়েছে, ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
হুম।
তো বিকেলবেলা চলে আসলাম আম মাখা খাবার জন্য। তো আমটা ধুয়ে নিয়েছি, এখন ছিলাচ্ছি। আর এই যে খোসা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ভিডিও রেকর্ডিং চালু না করে ভিডিওতে কথা বলা শুরু করেছি। দেখি তো আমার রেকর্ডিং হয়নি। এই আমটা এনেছে কয় টাকা জানেন তো? পনেরো টাকা। এইটুকু আম পনেরো টাকা, চিন্তা করুন। তো এটা দিয়ে গ্রেট করে নেব। দেখুন আদা পাকা আম, আঁশ হয়নি এখন পর্যন্ত। তো নুন দিয়ে দিলাম, কাসুন্দি দিলে সবচেয়ে ভালো হয়, একটু লেবু পাতা, কিন্তু লেবু পাতা আমাদের এখানে এখন নেই। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তো আমের চেয়ে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেশি বাটা হয়ে গিয়েছে, তো অল্প করে দিয়ে দিলাম। এভাবে গ্রেট করে আম মাখাও কিন্তু ভালো লাগে, আর হাতের সাহায্যে কুচিয়ে তারপর ওটাও ভালো লাগে, ওটা টেস্ট বেশি ভালো লাগে এটার চেয়ে। একটু লেবু পাতা দিলে না ভালো হতো, একটু লেবু পাতা নেই যেটা, সেটা আমি বারবার বলছি। তো মাখা আমার হয়ে গিয়েছে, একটু নুন, সরিষা আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, হয়ে গেল। তো আমি এখন ছাদে গিয়ে খাবো। আমি যাবো সেভাবে, তোমার যাবো।
কত অনেক বড় হয়ে গেছে আমাদের বিন্দেজি।
আমাদের বৃন্দাজি আনতে হবে।
হ্যাঁ, আর কয়েকটা বিন্দেজি আনতে হবে, আর ফুলের বৃক্ষ আনতে হবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়ে যাবে।
সকালবেলা সকালবেলা পুজো দিতে গেলে পরে ফুলের দরকার হয় সঙ্গে সঙ্গে তাজা ফুল। কি গরম উপরে লাগছে আসতে না আসতেই।
হ্যাঁ, উপরে আকাশ ঠান্ডা।
হ্যাঁ, কিন্তু আকাশ খুব সুন্দর লাগছে এখান থেকে, পুরো সোনালি ক্ষেত হয়ে গেছে পুরো মাঠটা। বাপ রে বাপ, কদিনের মধ্যে পুরো ইয়ে হয়ে গেল।
পেকে গিয়েছে, কদিনের ভেতর পেকে
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটু জল দিয়ে ধোবে তো, সোলার জলটা দিয়ে দেবে উপরে একটু।
গিয়েছে।
এইবার এইবারে আর কিছুদিন পরে একদম পুরো আবার মাঠ ফাঁকা হয়ে যাবে, পুরো হলুদ রং।
হুম,
একটা সময় পুরো গ্রিন কালার ছিল হ্যাঁ মাঠ, আর এখন পুরো হলুদ, একদম হলুদ হয়ে গেল।
কদিন আগে পেকে গিয়েছে।
একে একেই বলে কিন্তু হ্যাঁ সোনালি ক্ষেত।
আমি তো ভেব
আর এটা সোনালি বেলা। হ্যাঁ, এই যে হ্যাঁ সূর্য, হ্যাঁ সূর্য অস্ত যাবে।
সূর্য মামা অস্ত যাবে। এই এগুলো কি দিয়েছে?
এদের এগুলো এগুলো আমি দি আমিও দিয়েছিলাম, সেই ইয়ে হবে কারেন্টের পয়েন্টগুলো করেছে আর কি।
হ্যাঁ,
এটা দেয়ালটা যে কবে দিতে পারবো
মিস্ত্রি আসছে না, মিস্ত্রি আসলে তো আমরা দিতে পারি।
ওইটাই তো, আজ আসছি কাল, কাল আসছি পরশু করে করে এখানে দেয়ালটা দেয়া হচ্ছে না।
আহ,
দেখো আজকে কি ঢাকনাটা নিয়ে এসে উপরে দিয়েছি দেখেছো?
কি ঢাকনা।
ওই যে বাথরুমের গ্যাসটা এখান থেকে বেরোচ্ছে, পাইপটা লম্বা করে দিতে হবে আর একটু।
হ্যাঁ, আমাদের ছাদটা কি নোংরা দেখো, আমাকে লোকে ভাববে কি অর্পিতা কি নোংরা।
হ্যাঁ, আমাদের ছাদটা নোংরা হয়ে আছে আসলে। না, এই বালিগুলো কাজে লেগে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো কাজ করবে, কাজ করবে মিস্ত্রি।
আস্তে কাজের জন্যই এরকম করে রাখা হয়েছে, সব পরিষ্কার যখন ইয়ে হবে সব পরিষ্কার হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রি কাজ করবে তারপর।
আর এটা এই কাপড়টা ফেলে দাও না কেন, এই যে
হ্যাঁ, কাপড়টা ফেলে দিতে হবে, এখনই দিচ্ছি।
ফেলে দাও কাপড়টা, ফেলে দাও।
আর ধরতেই তো এখন কেমন লাগে।
কিন্তু কোথায়? না না, ওইখানটা ফেললে ভালো হয় নাকি?
হ্যাঁ, পিছনে কে
কাপড় ফেলতে গেছে দেখুন, একটা ইট আছে, ইটটা সমেত ধরে টানছে। এ পাবলিক, আজব পাবলিক, কোথায় ফেলছে দেখো। এখানে এখানে ফেললে হয়? অত সাইটে গিয়েছো কিসের জন্য? দেখো কোথায় ফেলে দিয়েছে,
না,
পচে যাবে এটা, নর্দমার সাইডে ফেলেছে। তো অর্পিতা কি বলছে দেখুন, এই যে উপর থেকে দুটো দাগ দেখতে পাচ্ছেন আকাশে, হ্যাঁ ও আমাকে বলছে দেখো অনেক দিন পর এইটা দেখলাম র্যাগের মতো। হাসতে হাসতে পাশে চলে যাবে, কমেন্ট করে বলবে সবাই যে এত রিস্ক নেওয়ার দরকার নেই। বলছে ওইটা র্যাগের মতো অনেক দিন পর দেখলাম।
বাচ্চাদের মতো বলছি, আর সেই ভিডিওতে কোন বলছে লোকে আমার কি ভাববে বলো তো,
না ওটা কি র্যাগের মতো, ওটা কি দাগ হয়ে গিয়েছে?
দাগ হয়ে গিয়েছে।
সর্বনাশ, আকাশে নাকি দাগ হয়ে গিয়েছে। দেখুন ওটা কি বলো, ওটা কেন হচ্ছে, কেসটা কি একটু শোনো, একটু বলো, জানো?
ওটা তো হেলিকপ্টার যাচ্ছে।
হেলিকপ্টার যাচ্ছে, এটা নাকি হেলিকপ্টার, এটা নাকি হেলিকপ্টার যাচ্ছে দুটো র্যাগের মতো।